বিজেপির বিরুদ্ধে কে বলেছে? বিরুদ্ধে একদম সৌমিত্র বলেনি, চেয়ারের বিরুদ্ধে বলেছে। চেয়ার।
কোন চেয়ারের কথা বলতে চাইলেন সৌমিত্র? সেই চেয়ারের অধিকারী কে? সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের তিনবারের বিজেপির সাংসদ সৌমিত্র রাজনীতিতে এক বহুল চর্চিত চরিত্র। এবারের লোকসভা নির্বাচনের পর তাঁর বেশ কিছু মন্তব্য, কার্যকলাপ ঘিরে আবারও চর্চার কেন্দ্রে সৌমিত্র খাঁ। কখনো তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, আবার কখনো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ, আবার কখনো তৃণমূলের নেতার পায়ে হাত দিয়ে প্রণাম। কানাঘুষো অনেকেই বলতে শুরু করেছেন, তবে কি বিজেপির প্রতি বিরূপ হয়ে আবারও তৃণমূলের দিকে ঝুঁকছেন সৌমিত্র? কিন্তু সব জল্পনার অবসান ঘটান সৌমিত্র নিজেই। সৌমিত্র যদিও কারোর নাম খোলসা করে বলেননি, তবু বিভিন্ন সময় তার মন্তব্যে পরিষ্কার, দল নয়, রাজ্যের বিজেপি নেতৃত্বের প্রতি খুশি নয় সৌমিত্র। খুশি নন রাজ্য নেতৃত্বের নেওয়া সিদ্ধান্তে।
রাজ্যে আমাদের কোনো কোনো জায়গায় হয়তো আমাদের ভুলভাল কিছু ডিসিশন হয়েছিল, সেটা রাজ্যের কিছুটা হয়েছিল, কিন্তু দিল্লি নেতৃত্ব যদি আজকে সহযোগিতা না করতেন, আমি এটুকু বলতে পারি আমরা একদম শেষ দরজাগোড়ায় 1-0-তে চলে আসতাম। দিল্লি নেতৃত্ব আমার অসংখ্য ধন্যবাদ। আর সংঘ পরিবারের যে জায়গায় জাগরণ খুব ভালো হয়েছে, সেই সংঘ পরিবারের আরএসএস এর জন্যই আমরা বেঁচে ফিরে এসেছি, সম্মানটা রয়ে গেছে।
সৌমিত্রর মন্তব্যে দলবিরোধী কোনো কথা খুঁজে পাননি বিজেপি মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
সৌমিত্র খান কি বলছেন? সৌমিত্র খান যা বলেছে, সৌমিত্র খান একটু চিরকালই অনুভূতি প্রবণ, সৌমিত্র খান দু একটা কথা বলেছে, কিন্তু সে দলকে উড়িয়ে দেওয়ার বা সম্পূর্ণ দল বিরোধিতা সে করেনি। আমি অন্তত তার বক্তব্যের মধ্যে এরকম কিছু খুঁজে পাইনি।
ভোটের আগে রাজ্য বিজেপি নেতৃত্ব যে তাঁর সঙ্গে কোনো আলোচনা করেনি, তাও দ্ব্যর্থহীন ভাষায় জানাতে কুণ্ঠাবোধ করেননি তিনি।
সাংসদ, তার মতামত কি দল নিয়েছিল কোনো বিষয়ে, কোনো সাজেশন, কোনো আলোচনা?
না, ভোটের আগে নেয়নি তো, ভোটের আগে নেয়নি, তাই যাতে ভবিষ্যতে নেয় সেই জন্যই তো আলোচনা, সেই জন্যই তো চিৎকার চেঁচামেচি।
ভোটের ফল প্রকাশের পর সেটিংয়ের অভিযোগ তুলেছিলেন বিষ্ণুপুরের জয়ী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। শুধু তাই নয়, ইঙ্গিতপূর্ণভাবে খারাপ ফল নিয়ে রাজ্য নেতৃত্বের একাংশকে তুলোধনা করেছেন তিনি। সৌমিত্র খাঁ অভিযোগ এনেছেন, রাজ্যের অনেক বিজেপি নেতৃত্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা বড় সেটিং হয়ে গিয়েছিল, তাছাড়া এ রেজাল্ট হতে পারে না।
ওই জায়গাতে আমাদের যেমন তৃণমূল কংগ্রেসের কিছু লোক আমার হয়ে কাজ করেছে, কোথাও আমাদের লোকরা বিজেপির হয়ে কাজ করেছে। এই জায়গাগুলো আমরা অনেক জায়গায় চিহ্নিত করতে পারিনি, কোনো জায়গায় কাউন্টিংয়ে গোলমাল হয়েছে, অনেকগুলো বিষয়ের উপরে এগুলো প্লাস মাইনাস হয়েছে আর কি।
রাজ্য বিজেপির কোর কমিটিতে নেই তিনি। তার অভিযোগ, যারা ছিলেন তাদের মুখ দেখে রাখা হয়েছিল কোর কমিটিতে। তবে সৌমিত্র আগাম সতর্কবার্তা, তাঁদের মতো নেতাদের অচ্ছুত করে রাখলে রাজ্য বিজেপিতে বিপর্যয় নেমে আসবে।
তো আমরা 25 জন কোর কমিটির মধ্যে নেই আমি, আমি 25 জন কোর কমিটির মধ্যে নেই। দিল্লি আমাকে যথেষ্ট সম্মান দেয়, আমাকে সংঘ পরিবার এবার না থাকলে বাংলায় বিজেপি খুব খারাপ অবস্থা হতো। সংঘ পরিবার আরএসএস অনেক কাজ করেছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে অনেক জায়গায় কাজ করেছে। যারা আরএসএস সঙ্গে সম্পর্ক রেখেছে তারা প্রত্যেকে জিতেছে। আমি আরএসএসের পরে পুরো সঁপে দিয়েছিলাম যে আপনারা না দেখলে আমি জিতবো না। আরএসএস বড় একটা ফ্যাক্টর, কিন্তু রাজ্যে বিজেপিতে যারা কোর কমিটি ছিল, 25 জনের কোর কমিটি ছিল, তার মধ্যে 20 জনের কোনো দাম নেই। তারা কোর কমিটি ছিল, মুখ দেখে দেখে করা হয়েছিল। আপনি বলুন না, আমি বাঁকুড়া জেলার পলিটিক্সে বা ধরুন আমরা রাঢ় বাংলা পলিটিক্সে বা ধরুন যুবদেশ পলিটিক্সে,
দলের মধ্যে নাকি বেড়ে উঠেছে আগাছা। সেই আগাছা নির্মূল করে আগামী বিধানসভাতে বিজেপিকে এ রাজ্যে আবারও সমহিমায় ফিরিয়ে আনার লড়াইটা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন তার দাবাং আঙ্গিকে।
এখন আমাদের যে মীরজাফরগুলো আছে, আমাদের যে মালগুলো আছে, যারা আগাছাগুলো, যারা দলটায় ক্ষতি করছে, আমি আপনাকে বলছি, আমি সৌমিত্র খাঁ, কারা কোথায় কীভাবে কি সেটিং করছে আমি রাজ্য রাজনীতিতে জানি। আমি ঠিক সময়ে ঠিক বার্তাটা যেখানে পৌঁছানো ঠিক পৌঁছে দিচ্ছি। আমি সৌমিত্র খাঁ, আমি গ্রামের হাল ধরা ছেলে, আমি রামকৃষ্ণ মিশনের ছেলে, বিক্রি হই না, লড়াই করতে জানি। বিজেপি নিয়ে আসবো, শুধু সময় হবে।
কাউকে ছেড়ে কথা বলার বান্দা নন সৌমিত্র, তাই আগাছা নির্মূল করতে ইতিমধ্যেই তিনি কথা বলা শুরু করেছেন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে, অকপটে জানিয়েছেন সৌমিত্র।
কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আমি খুব ফলপ্রসূ আলোচনা গতকাল রাত্রিতে করেছি, 2 মিনিট 3 মিনিটের কথাবার্তা হয়েছে এবং সেই নিয়ে আমি অমিতাভদার সঙ্গেও বসলাম। কারণ আমি তো দল থেকে বেরিয়ে যাইনি বা আমি বিজেপি ছাড়ার কথা একবারও বলিনি, আমি 6 সাল থেকে একবারের জন্য বলিনি। তো সেখানে আলোচনার মাধ্যমে সব কিছু সম্ভব, সেই আলোচনা চলছে।
রাজ্য বিজেপি থেকে যেমন আগাছা নির্মূল হবে, তেমনি যে চেয়ারের দিকে আঙুল তুলেছেন সৌমিত্র, সেই চেয়ারটা থাকবে, কিন্তু চেয়ারের ব্যক্তিটি থাকবে না। দৃঢ় প্রতিজ্ঞ সৌমিত্র।
বিজেপি থেকে যাবে, চেয়ার পাল্টে যাবে।
ভোটে জিতে মন্ত্রিসভায় ঠাঁই পাননি তিনি, বিজেপির কোর কমিটিতেও নেই সৌমিত্র। তবে কি রাজ্যে রাজ্য বিজেপির কোনো একটি চেয়ারে বসা ব্যক্তিত্বই সৌমিত্রকে উঠতে দিতে চান না, যা জেনে ফেলেছেন সৌমিত্র। তাই বলছেন দলের বিরুদ্ধে কোনো অভিমান নয়, লড়াইটা ওই চেয়ারের বিরুদ্ধে। উত্তর দেবের সময়।
দলের বিরুদ্ধে তো কোনো কথা হচ্ছে না, কোনো ব্যক্তি বিশেষ আর দল দুটোর মধ্যে আলাদা।
খুশি আছেন?
আমি বিন্দাস আছি বিজেপিতে, আমি বিন্দাস আছি ভাই, লড়বো তো বিজেপিতে লড়বো।
Calcutta news.